কবি মৈত্রেয়ী ব্যানার্জির লেখা কবিতা হয়তোবা। ট্রেনটা চলতে চলতে থেমে গেছে। সময় বলছে ঘড়ির কাঁটা এগারোটা বেজে দশ। জানালার ভেতরে বাইরে কৌতূহলী চোখ, উৎকণ্ঠায় অজানা আতঙ্কে। দেহাতি বউটা লাইনের পাশে শুয়ে শেষ ঘুমে নিশ্চিন্তে। পুলিশের লোকজন, সাংবাদিক, অচেনা মানুষ নানা মন্তব্যে ব্যস্ত, সবটাই অনুমান। কেউ বলছে ভোর রাতে ছিটকে পড়েছে, আত্মহত্যা হতে পারে। পৃথিবীর মাটির ধুলায় শুয়ে চেনা অচেনা সকলের কাছ থেকেই বিদায় নিয়েছে। সামনে স্টেশন এলাহাবাদ, পুণ্যত্বা জাহ্নবী, যমুনা সরস্বতীর সঙ্গমস্থল, চিরপূজ্য প্রয়াগ তীর্থরাজ, কুম্ভমেলা, বারো বছর অন্তর মহাস্থানে শান্তি অমৃতের ছোঁয়া। নিষ্প্রাণ দেহটা এখনই লাশ কাটার ঘরে নিয়ে যাবে। অবশেষে সৎকার। নানা রকমভাবে খোঁজা হবে মৃত্যুর কারণ, সে জানবে না কিছুই। জানি না ওর এমন কেউ আছে কি না যে শেষ বেলার জন্য ছুটে এসে এক টুকরো আগুন নিয়ে ছুঁতে চাইবে, দু চোখের পাতা জলে ভিজিয়ে মায়াময় পৃথিবীতে হয়তো আবার সে ফিরে আসবে স্নেহময়ী জননীর মাতৃক্রোড়ে, হয়তো বা নবজন্মের পরে।